বলা যেতে পারে, কারণ আমি একুশ সাল থেকে এখানে দিচ্ছি, তখন মাত্রা নামটা ব্যবহার করা হয়নি। এই নামে আমার অনেকগুলো বিষয় আছে, আমি ভ্লগ করি, ইয়েতে ইউটিউব চ্যানেলও আছে। সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমি যেহেতু আমার কোনো ফাউন্ডেশন নেই, এনজিও নেই, তো আমি ভাবলাম যে এইবার নামটাই ব্যবহার করি। উদ্দেশ্যের কথা বলেছি ওখানে, আমার ইচ্ছে এখানে একটা স্মল কটেজ ইন্ডাস্ট্রির মতো, ইন্ডাস্ট্রি বললেও সেটা বেশি হয়ে যায়, ছোট্টখাটো একটা ইয়ে করে দেওয়া, যার জন্য মেশিনগুলো দেওয়া হলো, তো সেখানে ওরা কাজ করবে। এই এরা যদি তাদের সংসারে কিছু খাবারের ব্যবস্থা করতে পারে, এটা আমার এটাই চাওয়া। একশো জনের মতো দেওয়া হয়েছে পোশাক এবং শিক্ষা উপকরণ সারা বছরের, আর এগারোটা সেলাই মেশিন এই দেওয়া হচ্ছে।
উত্তরীয় দিয়ে বরণ করে
করে তারপর উনি হচ্ছে সেলাইটা
যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি, অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি যুগে অবতীর্ণ হয়। ওম শান্তি, ওম শান্তি।
বক্তব্য দানের পর্বে চলে যাচ্ছি। আমি শুরু
মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং অনাথ আশ্রম যেটি রয়েছে ওনার সভাপতি মহোদয়, সামান্য প্রচেষ্টা আমাদের। সেখানে যারা, আমি চাইছি যে এখানে একটা ছোট্ট স্মল কটেজ
মহতি উদ্যোগে অনেক স্বাগত জানাই। কিন্তু মোট বাউন্ন জন শিক্ষার্থীর হাতে চলে যাবে।
কলম আছে তাদের লেখাপড়ার জন্য। এইটা কি নাম বাবা তোমাদের? ওই বিনা, এই বিনা না
আছে, আমি ফ্রি তাদেরকে রাখি এবং তিরিশ একর উপরে আমার যে আম বাগান, তারা সারা আমি তাদেরকে কাজ দিয়েছি। পাশাপাশি সেখানে থেকে উৎপাদন করে যে কাপড়গুলো আছে সে কাপড়গুলো বিপণনের
যারা আমার সঙ্গে মঞ্চে উপবিষ্ট আছেন, কষ্ট করে সময় দিচ্ছেন, তাদেরও কিন্তু
শুভেচ্ছা জানাচ্ছি। তো এটা অত্যন্ত একটা ভালো
এবং সৃষ্টিকর্তার প্রতি এই চাই যে আপনি যেন দীর্ঘ
বছর আমরা কম্বল দেই, প্রতি বছর সবার কম্বলের প্রয়োজন হয়।
জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়কে মূল্যবান বক্তব্য।